স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা চুয়ান্ন, স্মৃতি মাইতি। জনসাধারণকে শিক্ষিত করা এবং তাহাদিগকে উন্নত করাই জাতীয় জীবন গঠনের পন্থা। আমাদের সমাজ সংস্কারকগণ খুঁজিয়া পান না ক্ষতটি কোথায়। সমস্ত ত্রুটির মূলই এইখানে যে সত্যিকার জাতি যাহারা কুটিরে বাস করে, তাহারা তাহাদের ব্যক্তিত্ব ও মনুষ্যত্ব ভুলিয়া গিয়াছে। তাহাদের লুপ্ত ব্যক্তিত্ববোধ আবার ফিরাইয়া দিতে হইবে, তাহাদিগকে শিক্ষিত করিতে হইবে, প্রত্যেককেই তাহার নিজের মুক্তির পথ করিয়া লইতে হইবে। রাসায়নিক দ্রব্যের একত্র সমাবেশ করাই আমাদের কর্তব্য। দানা বাঁধার কার্য ঐশ্বরিক বিধানে স্বতই হইয়া যাইবে। আসুন আমরা তাহাদের মাথায় ভাব প্রবেশ করাইয়া দিই, বাকিটুকু তাহারা নিজেরাই করিবে। ইহার অর্থ জনসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করিতে হইবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তেরো। শত শত শতাব্দী যাবৎ মানুষকে তার হীনত্ব জ্ঞাপক মতবাদসমূহ শেখানো হয়েছে। তাদেরকে শেখানো হয়েছে তারা কিছুই নয়। সর্বত্র সাধারণ মানুষকে চিরকাল বলা হয়েছে, তোমরা মানুষ নও। শত শত শতাব্দী যাবৎ তাদেরকে এইভাবে ভয় দেখানো হয়েছে। ক্রমশ তারা সত্যি সত্যি পশু স্তরে নেমে গেছে। তাদেরকে কখনো আত্মতত্ত্ব শুনতে দেওয়া হয়নি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো। সাফল্য লাভ করতে হলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছাশক্তি থাকা চাই। অধ্যবসায়শীল সাধক বলেন, আমি গণ্ডূষে সমুদ্র পান করব, আমার ইচ্ছা মাত্রে পর্বত চূর্ণ হয়ে যাবে। এমন তেজ, এমন সংকল্প আশ্রয় করে খুব দৃঢ়ভাবে সাধন করো, নিশ্চয়ই লক্ষ্যে উপনীত হবে। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা চব্বিশ, অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। যাতে মানুষের চরিত্র বল, পরার্থপরতা, সিংহ সাহসিকতা এনে দেয় না, সে কি আবার শিক্ষা? যে শিক্ষায় জীবনে নিজের পায়ের উপর দাঁড়াতে পারা যায়, সেই হচ্ছে শিক্ষা। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো এক, শ্রেয়া বুড়াই, সপ্তম শ্রেণী। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজের ভিতর রয়েছে, এ কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ। মানুষ কখনো মরে না বা কখনো জন্মায়ও না। মৃত্যু হয় দেহের, কিন্তু আত্মা কোনোদিন মরে না। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা বিরানব্বই। পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শ্রেয়সী পাত্র, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আঠেরো। আমাদের কাজের এই মূল কথাটা সবসময় মনে রেখো, ধর্মে একটুও আঘাত না করে জনসাধারণের উন্নতি। মনে রাখবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতির জীবন। জাতির ভাগ্য নির্ভর করে জনসাধারণের অবস্থার উপর। তাদের তুলতে পারো? তাদের স্বাভাবিক আধ্যাত্মিক প্রকৃতি নষ্ট না করে কি তাদের লুপ্ত ব্যক্তিত্ব ফিরিয়ে দিতে পারো? জয় স্বামীজি।